নিজের ইনকামে এই প্রথমবার গোপুসোনার জন্য গিফট কিনলাম। তো নিজের ইনকামে এত সুন্দর উপহার গোপুসোনাকে দিয়ে সারাদিন কিভাবে কাটালাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। So hello everyone, welcome to our page and channel Misti lifestyle. সকালবেলায় ঘুম থেকে উঠে আমার প্রথম রুটিন যেটা থাকে সেটা হলো কিছুটা ব্যায়াম, যেটা আজকে তাড়াতাড়ির কারণে একদমই করা হয়নি। আর আমার পিঙ্কি রানীকে আমি সব সময়ই আমার মাথার কাছে রেখে দিই, কারণ সকালে উঠেই ওর মুখটা দেখলে আমার মন সব কিছু একদম ফ্রেশ হয়ে যায়। তারপরেই চলে যাই আমি এই জানালার হাওয়াটা খেতে, কারণ এই সকালবেলার জানালার পর্দা সরালেই যে সুন্দর স্নিগ্ধ হাওয়া পাওয়া যায় না, সেটা আমি প্রত্যেকদিন সকালেই এই সোফায় বসে হাওয়াটা খেয়ে নিই। তারপরেই চলে আসি মুখ ধুয়ে। হ্যাঁ, তোমাদের সাথে অনেক দিন পরেই কিন্তু সারা দিনের রুটিন শেয়ার করছি। তারপরে আমি খেয়ে নিই গ্রিন জুস, কারণ গ্রিন জুসটা আমি প্রত্যেক দিন সকালেই খাই। তারপরেই দেখে নিই আমার কাছে কয়েকটা কালার আমায় কিনতে হবে, যার কারণে কালারগুলো দেখে নিচ্ছিলাম। তারপরেই দশটার সময় আমি স্নান সেরে নিই, কারণ স্নান করেই আজকে খুব বড় একটা কাজের জন্য যাব, মানে গোপুসোনার জন্য গিফট কিনতে। কি গিফট কিনলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। স্নান করেই চলে আসি আমার সবথেকে প্রিয় টপটা নিয়ে, মানে এই টপটা আমার সবথেকে ফেভারিট হয়ে উঠেছে এখন। এই দেখো টপটা কি সুন্দরভাবে চেঞ্জ করে নিলাম, সত্যি টপটা কি দারুণ, তাই না? তারপরে আমি হালকা করে আমার স্কিন কেয়ারের জন্য এই ক্রিমটা ইউজ করলাম, কারণ আমি কোথাও গেলে বেশি কিছু ইউজ করতে পছন্দ করি না, যার কারণে কিন্তু এই সফট ক্রিমটা ইউজ করে নিতে ভীষণ পছন্দ করি। আর কয়েকদিন ধরে আমার স্কিন কেয়ার না করার কারণে স্কিনের যা হাল হয়ে আছে আর কি বলবো। তারপরে কিন্তু প্রথমে লিপ বামটা ইউজ করলাম, কারণ এই লিপ বামটা আমার দারুণ লাগে, লিপস্টিকের কিছুটা কাজ করে দেয়। হালকা করে জাস্ট লিপস্টিকটা স্মাচ করে নিলাম, তাতেই লিপসটা কি দারুণ হয়ে গেল। এরপর জাস্ট হালকা করে চুলটাকে একটু আঁচড়ে নেব, কারণ চুল নিয়ে আমার প্রত্যেকবারই মাথা ব্যথা থাকে, আমি চুলটাকে কি করব বুঝতে পারি না। আশা করছি আজকের এই ডেলি ভ্লগটা তোমাদের দারুণ লাগবে, কারণ আজকের ভ্লগটা একটু অন্যরকমভাবে শ্যুট করেছি শুধুমাত্র তোমাদের জন্য। চুলে জাস্ট একটা ক্লিপ দিয়ে নিয়েই কিন্তু আমি পুরো রেডি। তারপরে নিয়ে নিই আমার সবথেকে নতুন আর স্পেশাল ব্যাগটা, এই ব্যাগটা আমার দারুণ লাগে। তারপরেই আমি চলে যাই, আর দেখো কি হয়।
One million zillion jillion dillion cotillion times later.
উফ, এই গরমে মানে কটা বাজে তোমাদের দেখাই, দাঁড়াও। দেখো আমি গিয়েছি এগারোটা বাজতে, এখন বাজে অন্তত দুটো তেত্রিশ, মানে কতটা টাইম ধরে আমি গিফটটা কিনেছি, মানে দেখে বুঝে শুনে নিতে হয়েছে। তার উপর দোকানে প্রচুর ভিড় হয়েছিল। চলো এবার গিফটটা আনবক্সিং করবো। আচ্ছা তোমরা কি গেস করতে পারছো এর মধ্যে কি থাকতে পারে?
সামনেই হোলি, আর গোপুসোনার জন্য কি নিতে পারি তোমরা কেউ গেস করতে পারছো কি? আমি তো মানে আমাকে যদি এই কোয়েশ্চেনটা কেউ করতো আমি তো সহজেই বুঝে নিতে পারতাম। হ্যাঁ, তোমাদের আর ওয়েট করিয়ে রাখবো না, বলেই দিই, চলো দেখানো যাক। আমি প্রথমে ভেবেছিলাম আমার ইনকামের প্রথম টাকাটা দিয়ে গোপুসোনার জন্য গিফট কিনবো, যার কারণে গোপুসোনার জন্য সব থেকে গোপুসোনার প্রিয় যেটা ছাড়া গোপুসোনার চলে না, মানে বাঁশি কিনে নিয়েছি। সত্যি আমার এই গিফটটা দিয়ে আজকে নিজেকে খুব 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 ভালো লাগলো। কী আর বলবো। আচ্ছা তোমরা বলো তো বাঁশিটা কেমন হয়েছে, আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একটুকু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম ব্লগ বা ভিডিও আমার লাইফস্টাইল দেখার জন্য অবশ্যই পেজটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।